আজকে এই ভিডিওতে আমরা দেখা যাচ্ছে কোরবানি গরু হাট। আমরা দেখা চলছে যে কত থেকে কত লাখ টাকা দামের গরু আছে। এন্ড গাইস, কথা নয়, আমাদের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, OPU HOOSAIN VLOG তোমাদের নতুন একটা ব্লগের স্বাগতম।
আর তুই মিস্টার বিশ না, তুই অপু।
ওকে আমাকে অপমান করলো। গাইস, এগুলো কোথা থেকে আসে গাইস? পুরো ব্লগটা আমাদের ইন্টারতে ডিস্টার্ব শুরু করছে। এখন আমরা আবার আমাদের ইন্টারতে ব্যাক করি। আসসালামু আলাইকুম গাইস, OPU HOOSAIN VLOG তোমাদের নতুন একটা ব্লগের স্বাগতম। আজকে হচ্ছে ব্লগ থার্টি। এন্ড গাইস, দেখতে আমাদের ব্লগ থার্টি হয়ে গেছে। আজকে ব্লগটা নিয়ে তোমরা টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। ইয়েস গাইস, আজকে ব্লগটা হচ্ছে গাইস কোরবানি গরু হাট। প্রত্যেক বছর গাইস আমরা এই দিনটার জন্য ওয়েট করি, কারণ গাইস তোমাদেরকে এই দিনটার মধ্যে আমরা একটা ব্লগ দেওয়ার জন্য। আর গাইস কথা নয়, আমাদের ভিডিওটি স্টার্ট করা যাক। এখন আছে গাইস আমরা আমাদের ছাদের মধ্যে, আর এখনো গাইস মানে গরু আসে নাই। গরু আসলে গাইস আমরা ওই সময় ব্লগটা আবার স্টার্ট করবো। আপাতত আমরা এখন ব্রেক।
গাইস, এখন আমরা আছি গাইস গরু বাজারে and guys enjoy the cinematic shot. Guys, তোমাদের কাছে সিনেম্যাটিক শটগুলো কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। এখন আমরা যাচ্ছি সামনের দিকে, দেখি কি করা যায়। গাইস, এখন আমরা একটু গরু বাজার থেকে এক পাশে চলে আসছি, কারণ গাইস ওখানে মানুষ গরু মরা গাইস ভালো লাগে না। এখন আমরা যাচ্ছি একটু এক সাইড দিয়ে বসে রয়েছি গাইস, তোমাদেরকে একটু দেখাচ্ছি। গাইস, আমরা একবারে গরু বাজার থেকে একবারে সাইডে চলে আসছি গাইস, একটু এদিকে চলে আসছি আর তোমাদের একটু বিয়ে দেখাচ্ছি। আর গাইস, আজকের ব্লগটা কেমন হয়েছে জানি না, একদমই মিনি ব্লগের মতো করতেছি।
গাইস আজকে ব্লগটা গাইস মানে কিছুটা ফুল গাইস মিনি ব্লগের মধ্যে হয়েছে গাইস। তোমরা যদি আমার আগের হাট ব্লগটা তোমরা দেখো না, আগের বছরেরটা তোমরা দেখতে পাও ওটা কি বড় একটা হাট হয়েছে গাইস। আর আজকের ব্লগটা গাইস একবারে সিম্পল ভাবে করছি। আর গাইস সিনেমাটিক শটগুলো কেমন হয়েছে গাইস অবশ্যই জানাবা। আর গাইস আমাদের আর মাত্র কিছু সাবস্ক্রাইবার গাইস আমরা ওয়ান কে হিট করবো গাইস। ঈদের আগে গাইস আমাদের নশো অন্তত গাইস নশো সাবস্ক্রাইবার হবে না গাইস, তোমাদের হাতে ছেড়ে দিলাম গাইস। আর মাত্র পঞ্চাশটার মতো সাবস্ক্রাইব লাগবে নশো হতে গাইস, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যদি ব্লগটা ভালো থাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে। না ভালো লাগে গাইস সাবস্ক্রাইব মারো। গাইস আজকের ব্লগটা সেটা তো পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক বানাবেন। Thanks, thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।